Everyone, good morning. কেমন আছো? আমিও মোটামুটি ভালো আছি। দেখো আজকে আমার নীলকণ্ঠের গাছে কত ফুল ফুটেছে। নীলকণ্ঠ না, সাদা নীলকণ্ঠ যাকে বলে, অনেকগুলো ফুল ফুটেছে, তেরোটা মতো ফুল ফুটেছে। আমি এর আগে আমার একটা গাছ ছিল, তেমন একটা ফুল ফুটতো না। আর আজকে সকালবেলা টাক ফাটা রোদ দিয়েছে, তো কিছু জামা কাপড় পরে আগের দিন বেরিয়েছিলাম, তার জন্য ভাবলাম এগুলোকে কেচে দিয়ে। আজ ছিল মঙ্গলবার, হনুমান চালিসা পাঠ করে চলে আসলাম নিচে রান্নাঘরে। এদিকে মামি আগের দিন ফুল দিয়েছিল, মানে কচুর ফুল। বৌদি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে এগুলো ফুলগুলো ফ্রিজে রাখলে পচে যায়, মানে নষ্ট হয়ে যায়। ফ্রিজে রেখে দিয়েছে, জিনিসটা দেখো পুরো হলুদ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, আর খাওয়া গেল না। যাক, পরে আবার মামিকে বলবো, তখন না হয় আবার আমায় দেবে। বাজারে আসলাম মাছ কেনার জন্য, এটিএম থেকে টাকা তুলে নিয়ে। আর এখানে আমাদের এখানে আজকে প্রচুর ইলিশ এসেছে। তোমাদের ওখানে ইলিশের দাম কত গো? আমাদের এখানে ছোটো ইলিশ দেখতে পাচ্ছ, এগুলো চারশো টাকা কিলো, পাঁচশো দুইশো টাকা দাম। আর বড়োগুলো আমার জানা নেই, আমি দাম করিনি। খুব ভালো টাটকা টাটকা ইলিশ ছিল। আর আমি এখান থেকে নিতে এসেছিলাম চিচিঙ্গে। আর এই কী বড় বড় লম্বা লম্বা চিচিঙ্গের একদম কচি, আমি একটু মানে চেপে চেপে দেখছিলাম, অনেক চিচিঙ্গেতে না বীজ হয়ে যায়, তার জন্য একটু ভালো করে দেখছিলাম। আর কি বড় পটল, আজকে না পটলগুলোও খুব সুন্দর এসেছিলো। বাড়ি চলে আসলাম, কি সুন্দর টাটকা টাটকা ডাঁটা পেয়েছি। আমাদের এখানে একটা কাকু আছে, উনি প্রত্যেক দিন ডাঁটা নিয়ে বসে। গ্রামের থেকে যারা অল্প অল্প সবজি নিয়ে বসে তাদের কাছে একদম টাটকা সবজি পাওয়া যায় ভালো, সবার কাছেই টাটকা থাকে। আমি এসেই পেঁয়াজ কাটতে বসলাম। আগে দুই দিন আগে, মানে একদিন আগেকার বেসন পড়েছিল, ওই যে ডিমের ডেভিল করেছিলাম, বেসনটাকে ফেলবো, তার জন্য আজকে না একটু সকালবেলা আমার সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে, তো চার পাঁচটা মতো পেঁয়াজ কুচি করে একটু সকালবেলা পেঁয়াজি করছিলাম। আর মা বলে একটু ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নিয়ে রাখিস তো কিছুই তো করিস না, তার জন্য আবার একটু পেঁয়াজের মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। সত্যি ভীষণ বিশ্বাস করে এত সুন্দর লাগছিলো খেতে। এতদিন বাদে না মাঝ অনেক দিন বাদে বাদে না ধনে পাতা খেলে না বেশ একটা অন্যরকম স্বাদ আসে। আর সকালবেলায় আলু সেদ্ধ ভাত পেঁয়াজি হলে আর সত্যি কিছু বলার থাকে না। আমার তো সত্যি খুব প্রিয় খাবার, মাছ মাংসর থেকে আমার এটা খুবই ভালো লাগে। জানি না কারোর অনেকের বিশ্বাস হয় না, কিন্তু আমার না এই খাবারটা না এত ভালো লাগে যে আমার সামনে মাছ রেখে দিলে, মাংস রেখে দিলে এই খাবারের কোনো তুলনা হয় না। আমি এক এক করে সব রান্না পরপর বসানোর তালেই আছি। এদিকে শুকনো লঙ্কা ভেজেছি, আলু সেদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মাখবো। শুকনো লঙ্কার আলু ভাত মানে আলু মাখা খেলে না এত সুন্দর একটা শুকনো লঙ্কার গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আমার মানে আমি শুধু আলু ভাতে খেতে একদম তেমন ভালো লাগে না, কিন্তু যদি পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা মানে ভেজে নিয়ে আলু ভাতে মাখলে না, আমি না এমনিতেই আলু ভাতে অর্ধেকটাই খেয়ে নিই।
আগের দিনের ডাল খেতে খুব ভালো লাগে। আগের দিনে নিরামিষ খাওয়া হয়েছে, মটর ডাল ছিল, একটু পেঁয়াজ সোমবারা দিয়ে ডালটাকে একদম শুকিয়ে ফেলবো, তারপরে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে, যদি কাঁচা লঙ্কার সাথে থাকে। ডালও হয়ে গেছে, ডাল নামিয়ে দিলাম, আবারও পেঁয়াজ দিলাম। আজকে না সপ্তাহে পেঁয়াজ অ্যাকচুয়ালি বেশি পড়ছে, কেন কি পেঁয়াজের রান্নাগুলোই বেশি হচ্ছে, তা বলে রিচ একদম না। এই যে শাক ভাজার মধ্যে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। ডাঁটা শাক এনেছিলাম, ডাঁটা শাকগুলো না এত ভালো ছিল, ডাঁটা শাককে না ঢাকলেও হতো না, মানে না ঢাকলেও চলতো, বাট আমি ঢেকে দিলাম একটু তাড়াতাড়ি হবে, কেন কি আজকে একটু রান্নাটা বেশি আছে, বেশি নেই মানে টুকটাক করতে করতে না অনেকটাই বেশি লাগছে। এদিকে বৌদি আলু সেদ্ধ মাখছিল, আলু সাদ আলু সেদ্ধ মাখার সময় না যে গন্ধটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার থালা নিয়ে রেডি, ডাল সেদ্ধ, পেঁয়াজি আর আলু সেদ্ধ। আর এই দুপুরবেলার দিকে এদিকে বৌদি ভাত বসিয়েছিল। আমার শরীরটা বললাম না তেমন একটা ভালো নেই, তার জন্য না এস মানে কাজ করছে, প্রচণ্ড ক্লান্ত লাগছে, তো ভাত টাত বসিয়ে এসে না শুয়ে পড়ছি, মানে শরীরটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়েছে, করতেই ইচ্ছা করছে না। আর এটা সন্ধ্যাবেলায় আর বলো না, আমাদের প্রচুর কাল থেকেই একটু জ্বর আছে, একটু একটু জ্বর ছিল, হঠাৎ করে আজকে ওর একশো দুই তিন জ্বর, কোনোভাবেই জ্বর নামছে না। দুপুর একটা থেকে আমরা নিয়ে বসে রয়েছি, বাচ্চাটা একদম পুরো নেতিয়ে পড়েছে। আমি কোথাও ওষুধ খুঁজে পাচ্ছি না, ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তারের এমন খারাপ সময় আসলে না অনেক কিছুই হয় আমাদের জীবনে, সত্যি খারাপ সময় আসলে কাউকেই খুঁজে পাওয়া যায় না। ওদিনকে ডাক্তার, যে ডাক্তারকে দেখানো হয় তিনিও তিনিও খুব শরীর খারাপ, কিন্তু ডাক্তারটা এত ভালো যে আমাকে সবসময় ফোনে বলে দিচ্ছে এই ওষুধটা খাওয়ানো হোক। ওই ওষুধটা খুঁজেছি, তার আগে একটি নর্মাল ওকে মানে প্যারাসিটামল দেওয়া হয়েছে, তাও কমেনি। উনি যে ওষুধটা দিয়েছে আমি তন্ন তন্ন করে বার দশ থেকে বারোটা দোকান আমি মনে হয় গুনে গুনে গেছি, আমি কোথাও ওই ওষুধ পেলাম না। লাস্টে আমাদের জীবনের শেষ ভরসা হলো ইনি, ইনি হয়তো সব করাচ্ছে তার জন্য হচ্ছে, তাই এনার কাছে গেলাম। অতটুক শিশুকে এইভাবে কষ্ট দিও না, কোনো তো একটা পথ দেখাও যাতে আমি তাকে তার কাছে ওষুধটা পৌঁছে দিই, সে যেন খেয়ে অন্তত সুস্থ হোক। কিন্তু মা তো সন্তানকে খালি হাতে কখনো ফেরায় না। তো তারপরে আমি ডাক্তারকে ফোন করি, আমার বাবা ওখানে একজন ডাক্তারের সাথে ডিসকাস করে, উনি আর একটা ওষুধ দেয়। অবশেষে আমি মেড প্লাসে পেয়ে গেলাম। ওই যে মা কাউকে খালি হাতে ফেরায় না, তাও একটা শিশুকে তো একদমই না। এই যে আমি নটা কুড়ি বাজে এখন বাড়ি চলে এসেছি, একদম মানে এতটা সন্ধ্যা ছটার থেকে ওষুধের জন্য তন্ন তন্ন করে খুঁজছি। আজকের ব্লগটা এখানে শেষ করব, আর একটি একটি ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।